নিরাপদ ব্যবস্থা নিশ্চিত করা সরকারের অঙ্গীকার এবং দায়িত্ব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মহিলাদেরকে সম্পৃক্ত করে সম্মানিত করে থাকেন। Who I am, আমি কে, তাদেরকে কর্মক্ষেত্র থেকে বিরত রাখা।
বিগত দিনে Jamaat-e-Islami র রাজনীতিতে নারী কর্মীদের সক্রিয় ভূমিকা তুলনামূলকভাবে আড়ালে ছিল, কিন্তু সম্প্রতি মাঠ পর্যায়ে কর্মসূচি, জনসংযোগ, সামাজিক মাধ্যমে প্রচার, এমনকি ভোট কেন্দ্র কেন্দ্রিক তৎপরতায় নারীদের দৃশ্যমান উপস্থিতি জামায়াতের কৌশলে নতুন মাত্রা যোগ করেছে।
সুতরাং ঘরে
উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সাম্প্রতিক জনসভাগুলোতে নারীদের উল্লেখযোগ্য ও সরব উপস্থিতি রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বগুড়া, সিরাজগঞ্জ সহ একাধিক জেলায় অনুষ্ঠিত সমাবেশে পুরুষদের পাশাপাশি নারী ও শিশুদের অংশগ্রহণ দলটির নির্বাচনী কৌশলে এক ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। জনসভাগুলোতে নারীদের জন্য আলাদা ও নিরাপদ বসার ব্যবস্থা, পৃথক প্রবেশ ও বহির্গমন পথ এবং স্বেচ্ছাসেবকদের উপস্থিতি সংগঠিত আয়োজনের দিকটি স্পষ্ট করেছে। পরিপূর্ণ হিজাব পরিহিত নারীদের পাশাপাশি সাধারণ পোশাকের নারীদের অংশগ্রহণও জামায়াতের সমর্থক ভিত্তির বৈচিত্র্য তুলে ধরছে। বিশেষ করে বগুড়া ও সিরাজগঞ্জের জনসভায় নারীদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। এসব সমাবেশে অংশ নেয়া নারীরা প্রকাশ্যে রাজনৈতিক মতামত ব্যক্ত করেছেন, যা আগে তুলনামূলকভাবে কম দেখা যেত। দলীয় তথ্য অনুযায়ী জামায়াতের মোট কর্মীর প্রায় চল্লিশ শতাংশ নারী। মহিলা বিভাগের তিন স্তর সহযোগী সদস্য, কর্মী ও রুকন মাঠে সক্রিয় থাকায় কয়েক লাখ নারী কর্মীকে দলটির একটি সংগঠিত ভোট ব্যাংক হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের নির্বাচনী প্রেক্ষাপটে সংগঠিত নারী ভোট ব্যাংক বিশেষ প্রভাব ফেলতে পারে, বিশেষ করে গ্রামীণ ও মফস্বল অঞ্চলে। সাম্প্রতিক সময়ে বিভাগ মানববন্ধন ও সামাজিক আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের মতো মাঠ পর্যায়ে রাজনীতি পেরিয়ে বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠকেও বসছে মহিলা জামায়াত। এছাড়া বাড়ি বাড়ি গিয়ে জনতার কাছে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন জামায়াতের নারী কর্মীরা, যা হতে পারে অন্যান্য প্রতিদ্বন্দ্বী দল, বিশেষ করে বিএনপির জন্য চিন্তার কারণ। নারীদের ঘরে বন্দী করে রাখতে চায় জামাত, এমন অভিযোগ খণ্ডানো এবং নারীদের রাজনৈতিক অংশগ্রহণকে উজ্জীবিত করা তাদের কৌশল। জামাতের সংগঠিত নারী কর্মী বাহিনী শক্তিশালী হলেও এটি জাতীয় নির্বাচনের সাফল্যের একমাত্র নির্ধারক নয়, বরং জোট, প্রার্থী নির্বাচন, জন আস্থা ও রাজনৈতিক পরিবেশও গুরুত্বপূর্ণ। নারীদের সক্রিয় অংশগ্রহণ ও মহিলা বিভাগের সংগঠিত ভূমিকা জামায়াতের নির্বাচনী কৌশলে নতুন মাত্রা যোগ করেছে, সেটা সত্য হলেও আসন্ন জাতীয় নির্বাচনে ভোট ও সংগঠিত মহিলা কর্মীদের ভূমিকা যে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে তা স্পষ্ট। Raihana Haque Moon, R T N N.